মাদুরোর গ্রেপ্তারকে দিবালোকের ডাকাতি বলে আখ্যা দিলেও কিন্তু ভুল হবে না। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে তার স্ত্রী সহ শোবার ঘর থেকে টেনে বের করা হয়। চোখ বেঁধে হাতকড়া পরিয়ে একজন রাষ্ট্রপ্রধানের সাথে পশুর মতো আচরণ করা হয়েছে। এই বিষয়টি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে দুর্বল দেশ হলে তেল, ভোট, অর্থ কোনো কিছু মর্যাদা রক্ষা করতে পারে না। যুক্তরাষ্ট্রের দ্বৈত মানদণ্ড। যুক্তরাষ্ট্র গণতন্ত্রের রক্ষক হিসেবে দাবি করলেও নিজেদের স্বার্থে আইনবিধি উপেক্ষা করে। আন্তর্জাতিক নিয়ম কেবল শুধু দুর্বল দেশগুলির জন্য, এমন ধারণাই কিন্তু তৈরি হয়েছে। জাতিসংঘ শুধু কাগজে কলমেই আছে। ছোট দেশগুলিতে যদি কিছু অমানবিক ঘটে তাহলে তাদের কাজ শুধু নিন্দা জানানো পর্যন্তই সীমাবদ্ধ থাকে এবং যুক্তরাষ্ট্রের স্বার্থ উদ্ধার করাই যেন তাদের মূল কাজ। গণতন্ত্র তখনই গ্রহণযোগ্য যখন আমেরিকার স্বার্থে কাজ করে। এই ঘটনাকে শুধু আমেরিকা বনাম ভেনেজুয়েলার হিসেবে দেখলে ভুল হবে। এটি মূলত ডলারের মানকে কমে যাওয়া থেকে রক্ষা, আমেরিকার বিরুদ্ধে যাওয়া দেশগুলির ভিতরে একটি ভীতি সৃষ্টি করা এবং ল্যাটিন আমেরিকার প্রভাব বিস্তারই প্রধান লক্ষ্য। ভেনেজুয়েলা কি ছোট দেশ? ভেনেজুয়েলার মোট ভূমি এলাকা প্রায় 9,16,445 বর্গ কিলোমিটার। এটি বিশ্বের সব থেকে বড় দেশগুলির মধ্যে পড়ে এবং দক্ষিণ আমেরিকার মধ্যে অন্যতম বড় দেশ। ভেনেজুয়েলার মোট জনসংখ্যা প্রায় 2.9 কোটি। ভেনেজুয়েলার কাছে কিন্তু রাশিয়ার যা সুখোই বিমান ছিল এবং 300 থেকে 400টি আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, লক্ষ লক্ষ সৈন্য ছিল, তবুও কোনো যুদ্ধ হলো না। আর এটা কিভাবে এত সহজে ঘটলো যে সেনাবাহিনী তার অস্ত্র ব্যবহার করলো না, স্বাধীন দেশের ভিতরে ঢুকে রাষ্ট্রপ্রধানকে ধরে নিয়ে গেল এবং তিনি হাতকড়া পরা অবস্থায় আছেন এবং পুরো দেশ স্বাভাবিক অবস্থায় আছে। তাদের লক্ষ লক্ষ সৈন্য ছিল, তাহলে কিভাবে আমেরিকা আক্রমণ করলো এবং কয়েক ঘন্টার মধ্যে পুরো দেশ দখল করে নিল? সেনাবাহিনী কি ঘুমাচ্ছিল নাকি অস্ত্রগুলো কাজ করছিল না? আসুন জেনে নেই আগের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পরে নতুন পরিকল্পনা তারা আসলে কিভাবে বাস্তবায়ন করেছিল। ভেনেজুয়েলার ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ও জেনারেলদের প্রভাবিত করা হয়েছে। তাদের বলা হয়েছে যদি যুদ্ধ করো তাহলে হেরে যাবে এবং যুদ্ধ হারার পরে যুদ্ধ অপরাধী ঘোষণা করা হবে, কিন্তু যদি চুপচাপ সরে যাও তাহলে পাবে তার বিনিময়ে লক্ষ লক্ষ ডলার এবং আমেরিকায় বিলাসবহুল বাড়ি। অনেক জেনারেল অর্থ ও সুবিধার বিনিময়ে দেশের সম্মান বিক্রি করে দেয়। এমপিদের লক্ষ্যবস্তু করা হয়েছিল। কয়েকজন এমপিকে ভবিষ্যতে সরকারের উচ্চ পদে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। এর ফলে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে কোনো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়নি, কোনো গুলি চালানো হয়নি, প্রতিরক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে যায়। দেশ নিজের অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকদের কারণে ক্ষতিগ্রস্ত হয়। নতুন নেতৃত্ব বসানোর পরিকল্পনা। কয়েকদিনের মধ্যে একজন মীরজাফর বানিয়ে ক্ষমতায় বসানোর পরিকল্পনা ছিল। পুরো চিত্রনাট্য নাকি ওয়াশিংটনে লেখা হয়েছিল। ভেনেজুয়েলার অভ্যন্তরীণ কিছু ব্যক্তি সেই পরিকল্পনা বাস্তবায়নে ভূমিকা পালন করে। আগের ব্যর্থ অভিযান। 2020 সালে অপারেশন গার্ডিয়ান পরিচালনা করা হয়েছিল, যেখানে 2020 সালে আমেরিকা সমুদ্রপথে ভাড়াটিয়া সৈন্য পাঠায়। লক্ষ্য ছিল প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণ করে, কিন্তু ভেনেজুয়েলার জেলে এবং স্থায়ী পুলিশ তাদেরকে ধরে ফেলে। এর ফলে কিন্তু আমেরিকা আন্তর্জাতিকভাবে অপমানিত হয়। পরবর্তীতে কিন্তু তারা সেই কৌশলকে পরিবর্তন করে। CIA ও ট্রাম্পের প্রশাসন কৌশল বদলায়। বাইরের আক্রমণ নয়, ভেতরের লোকদের কিনে নেওয়া, অর্থ ব্যবহার করে অভ্যন্তরীণ ভাঙ্গন সৃষ্টি করা, এবং এই কৌশলই কিন্তু শেষ পর্যন্ত সফল হয়। ভেনেজুয়েলার কাছ থেকে আমেরিকা আসলে চায় কি? আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলি মূল এটিকে তেল যুদ্ধ হিসেবে কিন্তু দেখাচ্ছে। 18 ডিসেম্বর 2025 সালে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছিলেন যে ভেনেজুয়েলার তেল আমাদের, তারা আমাদের কোম্পানিগুলিকে বের করে দিয়েছে, আমাদের আবার নিয়ন্ত্রণ নিতে হবে। বক্তব্যের ভাষা ছিল দখলদারিত্বের মতো। গল্পটি শুধু তেলের নয়, এই ঘটনার পিছনে রয়েছে আরো গভীর কিছু কারণ। আমেরিকার অর্থনৈতিক অস্তিত্ব। যুক্তরাষ্ট্র বর্তমানে কিন্তু বিশাল ঋণের বোঝায় ডুবে আছে। তাদের অর্থনৈতিক অনেকটাই নির্ভর করে ডলারের বৈদেশিক আধিপত্যের উপরে। বিশ্বের তেল বাণিজ্য প্রধানত মার্কিন ডলারে হয়। এই ব্যবসার মাধ্যমে আমেরিকা কিছু না করে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে। ডলারের আধিপত্য বজায় রাখতে যুক্তরাষ্ট্র যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত থাকে। 3 নম্বরে ব্রিক্স জোটের উত্থান। ব্রিক দেশগুলি ডলারের বিকল্প তৈরি করেছে। ভেনেজুয়েলা ব্রিক্সের ঘনিষ্ঠ মিত্র হয়, আমেরিকার উদ্যোগ বাড়ে। 4 নম্বরে ভেনেজুয়েলার শুধু সোনা নয়, তেল খনিজের জন্য কিন্তু টার্গেট হয়েছিল। ভেনেজুয়েলার কাছে বিশ্বের বৃহত্তম তেলের মজুদ আছে, পাশাপাশি বিশ্বের সোনারও ভান্ডার রয়েছে। 161 টন রিজার্ভ প্লাস সেই সাথে কিন্তু প্রায় 10,000 টন সম্ভাব্য খনিজ রয়েছে। সেই সাথে রয়েছে ক্লোটান, লিথিয়াম সহ আধুনিক প্রযুক্তির জন্য গুরুত্বপূর্ণ খনিজ। যুক্তরাষ্ট্রের লক্ষ্য শুধু তেল নয়, সোনা, খনিজ এবং ভবিষ্যৎ প্রযুক্তির কাঁচামালের দখল। কিছু দেশ তেলের বিক্রির জন্য ডলারের পরিবর্তে কিন্তু বিকল্প মুদ্রা ব্যবহার করতে চাইছে। এটি ডলারের চাহিদাকে কমিয়ে দিতে পারে। অতীতে ভয়াবহতা সাক্ষী ইরাক ও লিবিয়া। ইরাক সাদ্দাম হোসেন ইউরোতে কিন্তু তেল বিক্রি করতে পরিকল্পনা করেছিলেন এবং যুক্তরাষ্ট্র দাবি করেছিল যে ইরাকে ধ্বংসাত্মক অস্ত্র আছে। পরবর্তীতে দেখা যায় আসল কারণ ছিল ডলারের আধিপত্য রক্ষা। লিবিয়ার গাদ্দাফি প্রস্তাব করেছিলেন যে তারা তেলের বিনিময়ে সোনার মুদ্রা নেবে। এর পরিণতি কিন্তু বিশ্ব জানে। গাদ্দাফির পতন। ভেনেজুয়েলার ক্ষেত্রে কিন্তু ঠিক একই প্যাটার্ন ফলো করা হইতেছে। ভেনেজুয়েলাকে বর্তমান সময়ে অভিযুক্ত করা হয়েছে বিশ্বের মাদক ব্যবসা সরবরাহকারী হিসেবে, কিন্তু গভীরে গেলে দেখা যায় যে ভেনেজুয়েলার ডলার ছাড়া তেলের বাণিজ্য করতে চাইতেছে, ব্রিক্সের সাথে ঘনিষ্ঠ হচ্ছে, সোনা ভিত্তিক লেনদেনের দিকে ঝুঁকছে। ফলে যুক্তরাষ্ট্র এটিকে নিজেদের অর্থনৈতিক আধিপত্যের জন্য হুমকি হিসেবে দেখছে। যুক্তরাষ্ট্র যদি ভেনেজুয়েলার মতো দেশকে এভাবে দমন করতে পারে, তাহলে অন্যান্য ছোট ও মাঝারি দেশও কিন্তু ঝুঁকিতে আছে।